আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্টাইল ও শক্তির ফিউশন নিয়ে Oppo Reno 13 সিরিজ লঞ্চ করে দিল। ইতিমধ্যে Oppo Reno 30 সম্পর্কে আপনাদেরকে জানিয়েছিলাম। Oppo 25 তারিখে Oppo Reno series লঞ্চের মাধ্যমে প্রযুক্তি বিশ্বকে আলোকিত করেছে। একটি মসৃণ ডিজাইন, আধুনিক ফিচারের প্রদর্শন করেছে। এই ফোনটির লাইন আপ করেছে চারটি আকর্ষণীয় কালারে। কালারগুলো হলো butterfly fireball, star river blue, midnight black, star light pink colour. Reno 30 সিরিজের কার্যক্রম নিয়ে গর্ব করার মতো। এটির স্ট্যান্ডার্ড ওজন হলো 181 গ্রাম এবং লাইট ওয়েট বিল্ড করছে। এই ফোনটির থিকনেস থাকছে 7.24 মিলিমিটার। এই ফোনটিতে 6.59 ইঞ্চি 1.5K display থাকছে। এই ফোনটির প্রো ভেরিয়েন্টে 197 গ্রাম এবং 7.55 মিলিমিটার থিকনেস থাকছে। একই 1.5K resolution বজায় রেখে 6.83 ইঞ্চি ডিসপ্লে অফার করছে। ফটোগ্রাফিং এর জন্য এই ফোনটিতে অনেক কিছু পেয়ে যাবেন। তার ভিতরে 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা এবং একটি 50 মেগাপিক্সেল IMX882 main sensor হিসাবে থাকছে। একটি 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড সেন্সর থাকছে এবং এই ফোনটিতে ডুয়েল রিয়ার ক্যামেরা সেটআপ থাকছে। ইতিমধ্যে প্রো ফোনটিতে একটি পরিবর্তন রয়েছে, তার ভিতরে 50 মেগাপিক্সেল IMX890 প্রধান সেন্সর থাকছে, একটি 8 মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড সেন্সর থাকছে, একটি 50 মেগাপিক্সেল JN53x53.5x periscope সহ একটি ট্রিপল রিয়ার ক্যামেরা থাকছে এবং এর সাথে অতুলনীয় জুম ক্ষমতাও রয়েছে। এই ফোনটিতে MediaTek Dimensity 8350 processor থাকছে। Reno 30 সিরিজ গতি এবং ক্ষমতার জন্য তৈরি করা হয়েছে। এটিতে একটি এক্স অক্ষের মোটর, ডুয়েল স্পিকার এবং Oppo X1 network chip থাকছে। উভয় মডেলটির একটি বিশাল 5600 এমপিয়ার্স আওয়ার্সের ব্যাটারি থাকছে এবং এই ব্যাটারি চার্জ দিতে 80 ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে। এই ফোনটিতে IP69 waterproof resistance থাকছে। এই ফোনটির দাম শুরু হয়েছে 2699 ইউয়ান থেকে 3799 ইউয়ান। এটি রিনো 30-র জন্য। রিনো 30 প্রোর দাম শুরু হয়েছে 3399 ইউয়ান এবং 4499 ইউয়ান। এই দামগুলো শুধুমাত্র চায়নার জন্য নির্ধারণ করা হয়েছে। এই ফোনটি প্রিমিয়ার ডিজাইন, উন্নতি ক্যামেরা সিস্টেম এবং দক্ষতার সহ Oppo Reno 30 সিরিজের মাধ্যমে স্মার্টফোনের বাজারে একটি শক্তিশালী প্রতিযোগিতা হতে পারে। সুপ্রিয় দর্শক, ফোনের আপডেট নিউজ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।